বুঝলি বন্ধু, জীবনে সফল হওয়াটা খুব জরুরি। কারণ সবসময় দেখলাম পরিবারের মানুষ থেকে শুরু করে আত্মীয় স্বজন, ভাই ব্রাদার সবার কাছেই সফল না হইলে কোনো দাম নাই। সবসময় দেখলাম কি, যখনই পকেট পথে টাকা হইলো, যখনই পরিস্থিতি খুব ভালো হইলো, তখনই মনে কর যে সব মানুষ আপন বানাইলো, সব মানুষের কাছে ভালো আছিলাম। কিন্তু যেই দেখলাম পকেটটা শূন্য, প্রতিষ্ঠিত হইতে পারলাম না, নিজের এখনো সাকসেস হইতে পারলাম না, সব জায়গা যখন ব্যর্থ দেখলাম, সেই মুহূর্তে দেখলাম যে পরিবারের মানুষ থেকে শুরু কইরা ভাই ব্রাদার, বন্ধু বান্ধব সব মানুষই, সবার কাছে আমি পর। তোর যখন এই পরিস্থিতিতে মানে তুই পড়বি, যখন তুই দেখবি যে তোর ফ্যামিলির কাছে, তোর বন্ধু বান্ধব বলো, আত্মীয় স্বজন বলো, সবার কাছেই তুই পর হয়ে যাবি। মানে তুই যখন এটা দেখবি তখন বুঝবি এটার পেন কি জিনিস। মনে কর ভাই, সফল না হইতে পারলে কোনো জায়গায় দাম নাই। আর পুরুষ মানুষ তো, পুরুষ মানুষের আরো আগে দাম নাই। একটা পুরুষের যদি মনে কর, একটা পুরুষ যদি সফল না হইতে পারে, কথাটা মনে রাখিস, একটা পুরুষ যদি সফল না হইতে পারে।